আসসালামু আলাইকুম বন্ধুরা, শালিক পাখিটা খাঁচা থেকে বের হয়ে এখানে চলে আইছে। এই মিঠু, নাও নাও, খাও খাও, বেশি করে খাও। সারাদিন খাবার দিতে পারি নাই, খাঁচার ভিতরে খাবার ছিল না, সেজন্য রাগের চোটে পাখিটা বের হয়ে গেছে খাঁচা থেকে। খাঁচায় মোটেও খাবার নাই। খাও মিঠু খাও। খাবার ছিল না খাঁচার ভিতরে, অল্প কিছু খাবার বাড়িতে ছিল, ওর খাঁচায় খাবার নাই, খাবার শেষ হয়ে গেছে। নাও, এই নাও মিঠু নাও, খাও, বেশি বেশি খাও, তাড়াতাড়ি বড় হও, খাই বড় হয়ে কথাও কও। বন্ধুরা, আমার প্রিয় পাখিকে আমি ফিট খাবার খাওয়াই, কারণ ফিট খাবার ছাড়া অন্য কোনো কিছু খাবার খাওয়াই না। এই নাও, খাও লোকি, খাও খাও খাও, তাড়াতাড়ি খাও, তোমার অনেক ক্ষুধা লাগছে, ক্ষুধার চোটে তুমি খাঁচা থেকে বের হয়ে গেছো। খাও, বেশি করে খাও, বেশি করে খাবার খাও, বেশি করে খাবার খাও। কি খাবা না আর? আর খাবার না তুমি? হ্যাঁ, তুমি আর খাবার খাবা না, খাবা না, খাবার খাবা না? আচ্ছা, ওই ওকে দি, এনে খাও। এ সিন, খাবারও শেষ হয়ে গেছে, খাবারও শেষ হয়ে গেছে, বেশি খাবার নেই, এই অল্প কিছু খাবার, এই যে মাত্র অল্প কিছু খাবার আছে, খাবার শেষ হয়ে গেছে ফিশ মিল, এই অল্প কিছু খাবার আছে। নাও, এই নাও, এই নাও, খাও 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 মিঠু খাও, ওকে খাও, পেট ভরে গেছে, তুমি আর খাবা না? হ্যাঁ, এই নাও, এই মিঠু নাও, খাঁচার ভিতরে খাবার।